প্রিয় ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ কাটিস না কেন, একটু রাখিস। আমরা প্রাকৃতিক চাক প্রাকৃতিক চাক কাটছি মোবাইলের মাধ্যমে। আপনারা আমাদের জন্য দোয়া করুন যাতে আল্লাহ দেয়। দেখতে থাকুন, আমি নিজেই কিন্তু গাছে উঠেছি, আল্লাহ ভরসা। এই সাইডে পড়ে যাচ্ছে, এই সাইডে পড়ে যাচ্ছে, গোড়াতে গোড়াতে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন টসটসে মধু। ওকে, আমাদের চাক কাটা শেষ হয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।